প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদের পরীক্ষার সময় পরিবর্তন করে দিয়েছে, 9 জানুয়ারি 2026 পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বিষয়টা আপনারা অনেকেই জানেন। তো এখন হচ্ছে বিষয়টা হচ্ছে যে admit card যারা ডাউনলোড করেছে তাদেরকে নতুন করে আবার admit card download করতে হবে কিনা সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করে দেবো। সাধারণত যে কেন্দ্রে আর কি আপনার সিট পড়েছিল, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের যে admit card download করছেন সেটাতে, অর্থাৎ সেখানে তারিখ উল্লেখ করা রয়েছে 2 জানুয়ারি 2026, সেই পরীক্ষাটা হবে 9 জানুয়ারি 2026। তাহলে এখন কেন্দ্রটা আর কি পরিবর্তন হবে কিনা, যেহেতু ডেট পরিবর্তন হয়েছে তাহলে কেন্দ্রটা আর কি পরিবর্তন হবে কিনা সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত আপনি যদি 2 জানুয়ারি 2025 প্রকাশিত admit card লেখা আছে, আপনারা দেখেন অ্যাডমিট কার্ডে 2 জানুয়ারি 2025, তো এই 2 জানুয়ারি 2025 আপনার কেন্দ্রের নাম দেওয়া রয়েছে, এই কেন্দ্রে এই আর কি প্রতিষ্ঠানে আপনার পরীক্ষাটা হবে। কিন্তু এখন যেহেতু ডেট পরিবর্তন হয়ে গেছে, তাহলে ওই জায়গাতে অবশ্যই 9 জানুয়ারি 2026 থাকতে হবে, তাহলে আর কি অ্যাডমিট কার্ডটা সঠিক হবে। তো আপনারা এটা ভাবছেন, তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আসলে admit card যারা তুলেছেন তাদের পুনরায় আবার তুলতে হবে কিনা সেটা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষক নিয়োগের স্থগিত পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্থগিত হওয়ার প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা ও নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী 9 জানুয়ারি 2026 পরীক্ষা অনুষ্ঠিত হবে, মঙ্গলবারে আর কি এটা হচ্ছে জানিয়েছে। তো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এর লিখিত পরীক্ষা 2 জানুয়ারির পরিবর্তে 9 জানুয়ারি 2000 শুক্রবার একই সময়ে কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন এই স্থগিত হওয়ার কারণ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সরকার আগামী কাল বুধবার থেকে শুক্রবার 31 ডিসেম্বর ও 1 ও 2 জানুয়ারি পর্যন্ত 3 দিনের রাষ্ট্রীয়ত্ব শোক ঘোষণা করেছে। 2 জানুয়ারি শোকের দিন হওয়ার নিয়োগ পরীক্ষাটি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় প্রাথমিক শিক্ষা বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ কমিটি। এখানে পরীক্ষা অংশ নেবে 10 লাখ প্রার্থী। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এবারের নিয়োগের পদে তুলনামূলক প্রার্থীর সংখ্যা আকাশচুম্বী। দুই ধাপ মিলিয়ে মোট 14,385টি শূন্য পদের বিপরীতে আবেদন করছে 10,80,080 জন। সেই হিসাবে গড়ে প্রত্যেক পদের বিপরীতে লড়াই করবেন 75 জন চাকরি প্রত্যাশী। এর মধ্যে প্রথম ধাপের প্রতি পদের জন্য বিপরীতে 73 জন, দ্বিতীয় ধাপের চট্টগ্রাম ও ঢাকা চট্টগ্রাম বিভাগে 80 জন বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো পরীক্ষার কেন্দ্রে যা নিষিদ্ধ মোবাইল আর কি, কেন্দ্রের mobile phone, calculator, smart watch. তো এখন বিষয়টা হচ্ছে আপনার ওই অ্যাডমিট কার্ডের আর কি দিয়ে কি পরীক্ষা দেওয়া যাবে কিনা সেটা এর মধ্যে হয়তোবা রয়েছে। তো যে কোনো ওয়াচ ধরনের ঘড়ি, পাস বা ইলেকট্রনিক্স ডিভাইস বহন সম্পূর্ণ নিষিদ্ধ। এসব সামগ্রী পাওয়া গেলে তাৎক্ষণিক বহিষ্কার ও আইনি ব্যবস্থা নেওয়া হবে। ওএমআর পূরণ দেখতে পাচ্ছেন, উত্তরপত্র অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে পূরণ করতে হবে। পেন্সিল ব্যবহার করলে উত্তরপত্র সরাসরি বাতিল। আর এখানে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে প্রতিটি কেন্দ্রে 144 ধারা জারি থাকবে। নিয়োগের নামে কোনো অসাধু চক্রের সঙ্গে লেনদেন না করার জন্য প্রার্থীদের সতর্ক করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। পরীক্ষার চূড়ান্ত তারিখ ও সময় খুদে বার্তার মাধ্যমে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। খুদে বার্তা বলতে আপনার মোবাইলে যে আবেদন করেছেন, যে নাম্বারটা দিয়েছেন সেটাতে। এখন আমরা admit card আর কি ডাউনলোড করব। তো ডাউনলোড করে দেখি আসলে admit card ডাউনলোড করে দেখি আসলে কি ডেট চেঞ্জ হয়েছে কিনা অ্যাডমিট কার্ডে। যদি ডেট চেঞ্জ হয়ে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই admit card ডাউনলোড করতে হবে। আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি ডিপিই admit card. তো এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করে দেওয়ার পর তো এক ক্যান্ডিডেটের আমি হচ্ছে admit card ডাউনলোড করতেছি। তো এখানে আছে এসএসসি রোল দিয়ে বের করতেছি 15। তো আমি এক ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ডটা আমি বের করতেছি। দেখা যাক অ্যাডমিট কার্ডের তারিখটা পরিবর্তন যদি হয়ে থাকে 9 জানুয়ারি, তাহলে আপনাদেরকে অ্যাডমিট কার্ড, তো এখানে 2 জানুয়ারি দেওয়া রয়েছে, ঠিক আছে, 2 জানুয়ারি দেওয়া রয়েছে। তার মানে আপনি যে অ্যাডমিট কার্ডটা আর কি আপনি ডাউনলোড করবেন অর্থাৎ করেছেন, এই অ্যাডমিট কার্ড দিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন 9 তারিখে। কারণ শুধু তারিখটা চেঞ্জ হয়েছে, কিন্তু এখানে 2 জানুয়ারি উল্লেখ থাকবে, কোনো সমস্যা নেই। তো এতটুকুই আপনাদেরকে বোঝানোর জন্য আজকের ভিডিও। আর অবশ্যই এই ভিডিওটি যদি দেখে আপনি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আপনি নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।